আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের জন্য দুসংবাদ রয়েছে। তো সেটা কি, সেটা একটু বুঝে বলতেছি তোমাদের। তো 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো। তো এর মধ্যে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার মধ্যে যে পরীক্ষার কেন্দ্রে যে নিয়ম বা হচ্ছে কঠোর নিরাপত্তা এবং একই সাথে এবারে পরীক্ষা কিন্তু একটু ভিন্ন ধরনের প্রশ্ন একটু পরীক্ষা হওয়ার কথা রয়েছে। একই সাথে পরীক্ষার কেন্দ্রে কিন্তু বাড়তি যে সুযোগ সুবিধা রয়েছে এগুলো কিন্তু কিছু থাকতেছে না, ঠিক আছে। কঠোর নিরাপত্তা এবং নকল প্রতিরোধ ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো যাক, আরও একটু বিস্তারিত তোমাদেরকে বলবো। আসলে প্রধান যে উপদেষ্টা শিক্ষা দুঃখিত, এখানে হচ্ছে শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তিনি আসলে কী বলেছেন তোমাদের ব্যাপারে সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আরেকটা কথা, ইতিমধ্যে যারা সাজেশন নেওনি আমাদের কাছ থেকে, ঠিক আছে, অল সাবজেক্ট সাজেশন মূল্য মাত্র হচ্ছে 150 টাকা, মানে 150 টাকা। তো এখানে তোমাদের প্রতি সাবজেক্টে মাত্র হচ্ছে 150 প্লাস এমসিকিউ আর 20টির মতো হচ্ছে তোমাদের 20টি বা 22টি এরকম হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। এখান থেকেই তোমাদের হচ্ছে কমন পড়বে, ঠিক আছে। অল সাবজেক্ট কিন্তু মাত্র 150 টাকা, পিডিএফ আকারে নিতে পারবে হোয়াটসঅ্যাপ বাই মধ্যে, যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বাই আছে, এখানে যোগাযোগ করলে হবে। আচ্ছা, যে কথাটি বলতেছিলাম, তোমাদের পরীক্ষার যে নিরাপত্তা এবং একই সাথে পরীক্ষার কেন্দ্রের যে নিরাপত্তা, ঠিক আছে, এটা কিন্তু কঠিন হবে এবং কঠোর হবে, ঠিক আছে। অর্থাৎ বাড়তি যে সুযোগ সুবিধা এগুলো কিন্তু কিছু থাকতেছে না এবং শিক্ষা উপদেষ্টা এরকমটাই জানিয়েছেন এবং প্রশ্নপত্র ব্যবস্থাপনা সুষ্ঠু পরিচালনার নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। এবং কোনো পরীক্ষার্থী যদি 1 মিনিট পরেও যদি প্রবেশ করে তাহলে কিন্তু তার কিন্তু বড় ধরনের সমস্যা হবে এবং সে কিন্তু দেখা যাচ্ছে পরীক্ষা অ্যাবসেন্ট রয়েছে পরীক্ষা, এটা কিন্তু দেখাতে পারে আর কি। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো তোমাদের হচ্ছে এই বছর কিন্তু তেমন একটা সুযোগ সুবিধা পাচ্ছ না, তো এই হচ্ছে বিষয় তোমাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।